Raiganj শহরে পুকুর ভরাট সংক্রান্ত বিষয়ে সাংসদের চিঠি পেয়ে নড়েচড়ে বসল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, মহকুমা শাসকের দপ্তর এবং রায়গঞ্জ পৌরসভাকে নির্দেশ দিয়েছেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। প্রসঙ্গত, সম্প্রতি রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন জায়গায় পুকুর ভরাট সংক্রান্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। শহরের বিভিন্ন জায়গায় অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ তুলে অবিলম্বে এর পরিপ্রেক্ষিতে পদক্ষেপ গ্রহণের জন্য আবেদন জানিয়েছিলেন সাংসদ। জুলাই মাসে এই সংক্রান্ত বিষয় মুখ্যমন্ত্রীর দপ্তরের পাশাপাশি সাংসদ, জেলাশাসক, পুলিশ সুপার, পৌরসভা সহ প্রশাসনের বিভিন্ন স্তরে চিঠি পাঠিয়েছিলেন রায়গঞ্জের সচেতন নাগরিকদের একাংশ। সাংসদ কার্তিক পালের কাছে সেই লিখিত আবেদন পৌঁছানোর পর তিনি এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসককে চিঠি পাঠিয়েছিলেন। সাংসদ চিঠিতে জানিয়েছিলেন, রায়গঞ্জ পৌর এলাকার একটি বড় অংশের নাগরিকদের কাছ থেকে তার কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে যে কিছু প্রভাবশালী ব্যক্তি দীর্ঘদিন ধরে রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে প্রশাসনকে উপেক্ষা করে এবং অভিযোগকারীদের ভয় দেখিয়ে রাতের অন্ধকারে শহরের বহু প্রাচীন ধর্মীয় আবেগসম্পন্ন পুকুরগুলি অবৈধভাবে মাটি ফেলে ভরাট করছে, যা সরাসরি শহরের পরিবেশ এবং নাগরিক জীবনে ভয়াবহ প্রভাব ফেলছে। এ বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়েছিলেন সাংসদ। সাংসদের কাছ থেকে এই চিঠি পাওয়ার পর এবারে জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক, মহকুমা শাসক এবং রায়গঞ্জের পৌর প্রশাসককে লিখিত আকারে নির্দেশ দিলেন জেলা শাসক। এই নির্দেশিকা সংবলিত চিঠিতে জেলা শাসক জানিয়েছেন, রায়গঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ চলছে। চিঠিতে লিখিত আকারে এমন অভিযোগ জানিয়েছেন সাংসদ। তাই অবিলম্বে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের পাশাপাশি পদক্ষেপ গ্রহণের বিষয়ে সংশ্লিষ্ট অফিস এবং সাংসদকে অবগত করতে হবে। Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।